অলরেডি দুটো ভিডিও আমার করা হয়ে গেছে এবং আপলোডও হয়ে গেছে, তোমরা সবাই দেখেও নিয়েছো, প্রচুর কমেন্টও এসেছে। তো থার্ড যে ভিডিওটা করতে এসেছি একটু আবার অন্য টপিকে, যেটাও একটা কন্ট্রোভার্সিয়ালি টপিক, সেটা হচ্ছে পম্পি আর বন্নির ব্যাপারটা নিয়ে একটু কথা বলতে এসেছি। এবার তোমাদের মনে হতেই পারে যে কেন কথা বলতে এসেছো, ওরা তো বলছে কন্ট্রোভার্সি না করতে। এখন ব্যাপারটা হচ্ছে ব্লগাররা যদি কোনো কন্ট্রোভার্সিয়াল টপিক উৎপন্ন করে তখনই কিন্তু আমরা তাকে নিয়ে কন্ট্রোভার্সি করি। আগে অরিন্দমকেও দেখেছিলে তোমরা যে যখন অনেক ভিডিও হচ্ছিল তখন কিন্তু সে রিকোয়েস্ট করেছিল যে তোমরা আর ফার্দার এই ব্যাপারে না কথা বলো যদি আমাদেরকে ভালোবাসো। তো সেক্ষেত্রে যারা যারা অ্যাজ আ হিউম্যান বিং হিউম্যানিটির গ্রাউন্ড থেকে ব্যাপারটা সাপোর্ট করেছিল তারা কিন্তু সবাই অরিন্দমের কথা শুনে ভিডিও বন্ধ করে দিয়েছিল, ঠিক আছে। এইবারেও তারা বলছে যে তারা নিজেরা নিজেরা নিজেদের সম্পর্কটাকে ঠিক করার চেষ্টা করছে, তাই কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার বা মানে যারা আর কি ভিডিও করছে তারা যেন আর ভিডিও না করে, কারণ তারা নিজেদের মধ্যে শর্ট আউট করে নেওয়ার চেষ্টা করছে। একদম ঠিক বলেছে, যখন নিজেরা ব্যক্তিগতভাবে সেই ব্যাপারগুলো শর্ট আউট করবে তখন আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেটা নিয়ে আর ভিডিও না করাই শ্রেয়। কিন্তু আজ পর্যন্ত পম্পি যে লাস্ট ভিডিওটা করেছে সেটা একটা কন্ট্রোভার্সিয়াল টপিক, আর সেই জন্য সেই ব্যাপারটাতে কথা বলা একেবারেই জাস্টিফাইড আমি মনে করি। হ্যাঁ, ফার্দার ওরা যদি এই ইস্যুতে আর না ভিডিও করে, যেটা পম্পি অলরেডি ডিক্লেয়ার করে দিয়েছে যে আমি আর ফার্দার এই ইস্যুতে ভিডিও করব না, এবং বন্নিকেও বলে দিয়েছে যে তুই আমাকে দিদি ভাবিস, বৌদি ভাবিস, অর এনিমি ভাবিস, তাহলেও শোন এই রিকোয়েস্টটা রাখ যে আর এই টপিকে আর ভিডিও না করতে, কারণ কন্ট্রোভার্সিটা সেই লেভেলে চলে যাচ্ছে, বরং তার থেকে তোর একটা সুন্দর ফুটফুটে বাচ্চা হচ্ছে সেটা নিয়ে পজিটিভ ভিডিও করতে বলছে আর কি। তো ঠিক কথা। আর এরপর যদি পম্পি বা বন্নি এই ব্যাপারে আর কিছু না বলে তাহলে সেক্ষেত্রে সেই জিনিসগুলোকে টেনে নিয়ে যাওয়ার আর কোনো মানে হয় না। কিন্তু আজ পর্যন্ত যে ভিডিওটা হয়েছে সেটাতে তো কন্ট্রোভার্সি বানতা হ্যায়, আর সেই জন্য সেটা তো বলতে আসতেই হবে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। যা বুঝলাম মেজমা কিন্তু বেশ ফোন ঘাটাঘাটি করে এবং ব্লগ দেখে এবং ব্লগে যা কমেন্ট আসে সেগুলো তিনি পড়েন এবং পড়ার পর তিনি কিন্তু মানসিকভাবে এফেক্টেড হচ্ছেন এবং মানসিকভাবে এফেক্টেড হয়ে যেহেতু বয়স বাড়ছে সেহেতু উনি শারীরিকভাবেও এফেক্টেড হচ্ছে। আর সেই জায়গা থেকে পম্পি নিজের শাশুড়ির প্রতি কনসার্ন হয়েই কিন্তু এই ভিডিওটা করেছে। যেই ভিডিওটা ব্লগিং ঠিক বললে হবে না, কিছু কথা ক্ল্যারিফাই করতে এসেছে আর সেগুলোই বললো। তার কাছে মনে হয়েছে এই যে কে আগে ফোন করেছে কে পরে ফোন করেছে, কি ব্লগ দেখে জানতে পারলাম বা আমাদেরকে ফোন করা হয়নি, এই ধরনের কথা বলা মানে নিচ মানসিকতা দেখানো। যাই হোক, সেটা একদমই তার ব্যক্তিগত ব্যাপার। কিন্তু ওর বক্তব্য, আমি বলেছিলাম ইনফর্ম করেছি, এবং সেই ইনফর্ম করা মানেই কিন্তু ফোন করা নয়। ইনফর্ম করা মানে কমিউনিটি পোস্ট দিয়েও ইনফর্ম করা যায়। হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা। ইনফর্ম করা মানেই যে সবসময় ভিডিও এই ফোন করতে হবে এরম কিন্তু মানে নেই। তাই ও ফোন করার কথাটা কিন্তু বলেনি, এবং এটা যদি ধরো তাহলে একদমই সেই জায়গাটা থেকে এটা সত্যি কথা যে ও তো বলেনি যে ফোন করেছি, ও বলেছে ইনফর্ম করেছে, আর ইনফর্ম ও কমিউনিটি পোস্টের মাধ্যমে করেছে, এবং সেক্ষেত্রে পুরো সেন্সেশন ফ্যামিলিকে ও ইনফর্ম করেছে। কারণ সেন্সেশন ফ্যামিলির যারা আছে সাবস্ক্রাইবার বা ভিউয়ার্স, তারাও তো ওর ফ্যামিলিরই অংশ। সেই জায়গা থেকে হোল ফ্যামিলিকে ও কমিউনিটি পোস্টের মাধ্যমে ইনফর্ম করেছে, এটাই ও বলতে চাইলো। তো যাই হোক, এখন ব্যাপারটা হচ্ছে বন্নিদের বক্তব্য যে ভাই আমরা কিন্তু আলাদা করে কোনো ইনফরমেশন পাইনি, যেটা কমিউনিটি পোস্টে দেওয়া হয়েছে সেই হিসেবে ইনফর্ম পেয়েছি বা ভিডিও দেখে আমরা ইনফর্ম হয়েছি, তাছাড়া কিন্তু আমরা ফোন আলাপ আমাদের করেনি। এবার এখানে একটা কিন্তু খুব বড় ব্যাপার, যেখানে তুমি কোনো রোগী নিয়ে ট্রিটমেন্টের জন্য এদিক ওদিক যাচ্ছ, সেখানে সবাইকে জনে জনে ফোন করাটা কিন্তু যায় না, আর সেটাই পম্পি করে উঠতে পারেনি, এটাই ওর বক্তব্য। এবং যখন ফোনগুলো এসেছে তখন ধরতেও পারেনি, তার কারণ হচ্ছে সেই সময় সে কোনো না কোনোভাবে কাজে ব্যস্ত ছিল। তো এরকম আমাদের ক্ষেত্রে বহু হয় যে রাইট টাইমে ফোনটা আমরা ধরতে পারি না, পরে সিচুয়েশান ওয়াইজ সব কিছু নর্মাল হয়ে গেলে তখন আমরা কিন্তু ফোনটা আবার মানে ব্যাক করি। যদি না ব্যাক করতো পম্পি, সেখান থেকে দুটো কথা বলবার জায়গায় অবশ্যই বন্নি থাকতো, কারণ বন্নি তখন বলতে পারতো যে আমি ফোন করার পরেও ফোনটা রিসিভ হয়নি বা পরে আমাকে কল ব্যাক করা হয়নি। তো যখন সে কল ব্যাক করে দিয়েছে তখন কিন্তু আর এই প্রসঙ্গটা আসতে পারে না, ঠিক আছে। আচ্ছা, এইবার বক্তব্য হচ্ছে যে বন্নি এই পার্সোনাল কথাগুলো কেন বললো, মানে পম্পির মতে বন্নি এই পার্সোনাল কথাগুলো কেন বললো? এখানে তো কে আগে ফোন করেছে, কে পরে ফোন করেছে, কে ফোন পায়নি, কে রিসিভ করেছে, এইগুলো আমার দেখানোর উদ্দেশ্য ছিল না। তাহলে কেন এগুলো বললো, বা এটা কেন বললো যে আমরা ব্লগিংয়ের মাধ্যমেই জানতে পেরেছি? তো সেই জায়গা থেকেই আবার পম্পির একটা সমস্যার সৃষ্টি হয়েছে। মানে পম্পির বক্তব্য হচ্ছে যে এটার কোনো প্রয়োজন ছিল না, কারণ এগুলো পুরোটাই পার্সোনাল ব্যাপার, আর পার্সোনাল কথা এইভাবে বলার কোনো প্রয়োজন নেই। আচ্ছা, তারপর এদিকে পম্পিকে কিন্তু অরিন্দম এবং তার শাশুড়ি আগেই বারণ করে দিয়েছিল যে ওদের সঙ্গে আর ফোন আলাপ করার কোনো প্রয়োজন নেই, কারণ একটা সম্পর্ক যেহেতু চির ধরেছে সেটা ঠিক করার মতো আর কোনো জায়গা ওরা দেখতে পাচ্ছিল না। তো আমরা মেজমার বক্তব্য শুনে পরিষ্কার বুঝতে পেরেছি যে মেজমা আগেই বলেছে যে পম্পি সবার সঙ্গে খুব বেশি ঘুল মিলে যায়, সম্পর্ক প্রচুর অন্যরকমভাবে করে, যেটা মেজমা বলেছিল সেই জায়গায় রেস্ট্রিকশান আনতে, এবং মেজমা বলেছিল পম্পির এটাই ফল্ট, যখন কোশ্চেন অ্যান্সারের উত্তর ওরা দিয়েছিল। তো সেই জায়গা থেকে তার হাজব্যান্ড এবং তার শাশুড়ি তারা দুজনেই কিন্তু বারণ করেছিল, যেহেতু সেটা তার শাশুড়ি এবং হাজব্যান্ডেরই রিলেটিভ, তাহলে সেক্ষেত্রে কিন্তু পম্পি খুব সহজেই ব্যাপারটা এড়িয়ে যেতে পারতো। বাট পম্পি চেয়েছিল সম্পর্কটা যাতে আবার সোজাভাবে জোড়া লাগে, আর সেই জোড়া লাগানোর জন্যই কিন্তু পম্পি ফোনটা আবার ঘুরিয়ে করেছিল এবং ওদের সঙ্গে কথোপকথন করে সমস্ত জানিয়েছিল। দেখো, একটা চিড় যে ধরেছে সেনসেশন আর এই মানে সেন ফ্যামিলির মধ্যে, সেটা কিন্তু আমরা অনেক আগেই বুঝতে পেরেছি। এবং সেই চিড়টা কার দ্বারা ধরেছে? বাড়ির জামাইয়ের দ্বারা। এবং কিভাবে ধরেছে না, তারা পার্সোনাল কিছু কথা সেগুলো ওপেন মিডিয়াতে এসে বলেছে, বা সেই জিনিসগুলো কমেন্ট বক্সের মাধ্যমে এমনভাবে চারিদিকে চাউর হয়েছে যে জিনিসটা খুব খারাপ হয়েছে। তো এটা দেখে বোঝা যাচ্ছে যে সেই জামাই পম্পিকে যে কোনো কারণেই পছন্দ করছে না এবং পম্পির সম্বন্ধে কিছু কথা ভিউয়ার্সদেরকে জানাতে চেয়েছে, সেই জন্যই সেরকম কমেন্ট বক্সে লিখেছিল, নাহলে তো লেখার কোনো প্রশ্ন নেই। আর সেক্ষেত্রে সেদিনকে বন্নি যেহেতু স্ট্যান্ড নিতে পারেনি, তাহলে দায়ভারটা বন্নির উপরেও দাঁড়ায়, কারণ বন্নির চ্যানেলেই সেটা হয়েছিল। আর বন্নির চ্যানেলে যেহেতু হয়েছিল এবং সেখানে বন্নি লাভ রিয়াক্ট দিয়েছিল, জিনিসটা তুঙ্গে চলে গিয়েছিল, ঠিক আছে। যাই হোক, সেক্ষেত্রে কিন্তু বন্নিকে ক্ল্যারিফাই করে দেওয়ার দরকার ছিল, বাট সেই সময় সে মুখ বন্ধ করেছিল এবং ব্লগিং বন্ধ করেছিল, তাতে হিতে বিপরীত হয়েছে। যে কোনো জিনিস যদি উৎপন্ন হয় সেটাকে কিন্তু অচিরেই দমন করে জিনিসটাকে শেষ করতে হয়, না হলে কিন্তু সেই ধামাচাপা আগুনটা কন্টিনিউ হতে থাকে এবং একটা সময় সেটা কিন্তু বিরাট আকার ধারণ করে আউটবাস্ট করে। আজকের কিন্তু পম্পি হিউম্যানিটির গ্রাউন্ড থেকে এবং তার শিক্ষার পরিচয় দিয়েছে, তার রুচি মানসিকতার পরিচয় দিয়েছে, এবং সেখান থেকে কিন্তু বারবার সে রিকোয়েস্ট করেছে যে যাতে আগের ফ্যামিলির মানে ওই সেনসেশন ফ্যামিলির সঙ্গে ওই বন্নি সেনের যে ব্যাপারটা হয়েছে বা পুরো এন্টায়ার সেন ফ্যামিলির সাথে যে পম্পির ব্যাপারটা হয়েছে সেটা যেন এক জায়গায় গিয়ে স্থিত হয়ে যায় এবং রিলেশনটা যদি সেরকম হেলদি নাও হয় তাহলেও যেন আনহেলদি না হয়। কারণ এফেক্টেড হচ্ছে মেজোমা। তার বক্তব্য যে যখন দাদার সঙ্গে একটা ইস্যু হয়েছিল তখন আমি বাবাকে বলেছিলাম এবং বাবার জন্যেই আমরা ব্যাপারটাকে স্টপ করেছিলাম, কারণ বাবার দুজনই মানে ছেলেও যা মেয়েও তা, তো সেক্ষেত্রে যদি কোনো ঝামেলা হয় তাহলে সেক্ষেত্রে বাবা সবথেকে বেশি এফেক্টেড হবে, কারণ কাউকেই সে ফেলতে পারবেন না। তো এই দিকে এখানেও তাই, তার বক্তব্য মেজমা আমার শাশুড়ি বা অরিন্দমের মা, এটা যেমন ঠিক তেমনি মেজমা ওই সেন ফ্যামিলির বাচ্চা বাচ্চা মেয়েগুলোর কিন্তু মেজমা, তাই তার কাছে ওই রিলেশনটার কিন্তু অনেক গুরুত্ব আছে। যেহেতু ওখানে ওই বাড়িতেই উনি এতদিন ছিলেন, তাই সেখানে মানসিক একটা জায়গা অবশ্যই তৈরি হচ্ছে মানে মেজমার, এবং সেইখান থেকে মেজমা কিন্তু সাফার করছে, কষ্ট পাচ্ছে, এটা তো স্বাভাবিক। তার শ্বশুরবাড়ি সেটা, এতদিন সেখানে যৌথ পরিবারে থেকে তিনি রয়েছেন, ছিলেন এবং সবাইকে তিনি আগলে মানুষ করেছেন, যেহেতু তাদের বাবা ছিলেন না। আর তারপরে সেখানে মেজমা কিন্তু তাদেরকে অনেক আগলেছেন, মানুষ করেছেন, ভালোবেসেছেন, নিজের মেয়ের থেকে বেশি ভালোবেসেছেন। তো স্বাভাবিক ব্যাপার ওনার ক্ষেত্রে সেটা অনেকটাই এফেক্টেড হয়। আর যেহেতু আগেকার দিনের মানুষ, তাই একটু হলেও তো বেশি ইমোশনাল আমাদের থেকে, কারণ যত দিন যাচ্ছে মানুষ কিন্তু অনেক বেশি প্র্যাকটিক্যাল হয়ে যাচ্ছে বা নিজে অনেক স্বার্থকেন্দ্রিক হয়ে যাচ্ছে। কিন্তু যারা বড় ফ্যামিলিতে থেকে অভ্যস্ত তাদের মধ্যে কিন্তু ফ্যামিলি বন্ডিংটা খুব বেশি, এবং ফ্যামিলির মধ্যে যদি কিছু প্রবলেম হয় তখন তারা কিন্তু তার জন্য সাফার করে, আর সেটা অবশ্যই মেজমা করছে এবং পম্পি সেটা নিজের চোখে দেখেছে। তাই কিন্তু পম্পি চেষ্টা করেছে যে সম্পর্কটা যদি আবার জোড়া লাগে এবং রিলেশনটা যাতে হেলদি হয়ে যায়। যাই হোক, আমি মনে করি যে পম্পি যতটা এগিয়েছে বন্নিরও ততটাই এগিয়ে আসা উচিত এবং সম্পর্কটা একটা জায়গায় গিয়ে স্থির করে দেওয়া উচিত। কারণ অনেক জিনিস আছে যেগুলো পার্সোনাল, সেগুলো পাবলিক করলে ঝড় উঠবে এবং সেটাতে নিজেদের মধ্যে তিক্ত সম্পর্ক তৈরি হবে, বাইরের লোক মজা নেবে এবং সেটা নিয়ে প্রচুর কাটাছেড়া হবে, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা সেগুলো নিয়ে ভিডিও করবে। আলটিমেটলি দিনের শেষের রেজাল্টটা কী? যে যে ইমেজগুলো এই ব্লগারদের আছে তাদের ইমেজ খর্ব হবে। তো এটা তো কারোর জন্যই কাম্য নয়। সেক্ষেত্রে অবশ্যই ম্যাচুরিটির প্রমাণ দিয়েছে পম্পি তার চ্যানেলের এই ভিডিওটার মাধ্যমে। বন্নি যাই হোক, হটকারী ডিসিশান নিয়ে হোক, যাই করে হোক, এই জিনিসটা হট করে বলে দিয়েছে। এবং এটা তো সত্যি যে ফোন না করলেই কি আর কোনো ব্যাপার থাকে, ইনফর্ম তো সত্যিই কমিউনিটি পোস্টের মাধ্যম দিয়েও দেয়া যায়। তো স্বাভাবিক ওদেরকে নিয়ে যে ঝামেলা হয়েছে বা যে ঝড় উঠেছে সেই জায়গা থেকে অবশ্যই পম্পি হচ্ছে একটু রাগ হওয়াটাই স্বাভাবিক। এবং যেখানে তার ফ্যামিলি মেম্বাররা তাকে সাপোর্ট করেছে এবং বলেছে না ফোন করার দরকার নেই, তখন সেই ইনিশিয়েটিভ নিয়ে ফোন করে তাদের সঙ্গে কথোপকথন চালিয়েছে, এটা সত্যিই বড় মনের পরিচয় দিয়েছে, আমি তো এটা মনে করি। যাই হোক, ব্যাপারটা অনেক বড় গভীরে ক্ষত হয়েছে, তো সেই ক্ষত একদিনে মেটা সম্ভব নয়, কিন্তু তার উপর প্রলেপ পড়লে জিনিসটা অনেকটা হালকা হয়ে যাবে। তাই এই কন্ট্রোভার্সিয়াল টপিকটা আর বেশি এগোনোই না এগোনোই ভালো, সেটা পম্পির মতে। আমি জানি না বন্নি এর পরিপ্রেক্ষিতে কোনো ভিডিও করবে নাকি আবার সাইলেন্ট হয়ে যাবে, নাকি ব্যাপারটাকে মানে ভুলে যাবে, জানি না। তবে হ্যাঁ, ভিউয়ার্সরা কিন্তু এগুলো ভোলে না, ভিউয়ার্সরা কিন্তু তাদের স্মৃতিতে এগুলো রাখে এবং যখনই কিছু অন্যরকম অ্যারাইজ হবে তখনই কিন্তু ভিউয়ার্সরা এগুলো নিয়ে আবার কথা বলতে আসবে। আর যখন ভিউয়ার্সরা কথা বলতে আসবে, যখন কন্ট্রোভার্সি আবার উৎপন্ন হবে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও সেই কন্টেন্টের মধ্যে আবার ফোকাস করবে, এটাই স্বাভাবিক। তো যাই হোক, সবাইকে রেসপেক্ট করে সবার সম্মানের কথা ভেবে আবার যদি এরা ফার্দার কোনো ইস্যু না তোলে তাহলে আমি আর এই বিষয়ে কোনো কথা বলবো না। তবে হ্যাঁ, আবার ইস্যু তুললে ডেফিনেটলি কথা বলবো, কারণ এটাই আমাদের কাজ, তাই না? ব্লগাররা তাদের মতো করে কন্ট্রোভার্সি দিয়ে ফেলে, আর সেই কন্ট্রোভার্সি নিয়ে কন্টেন্ট করা আমাদের মতো ব্লগারদের কাজ, আমাদের মতো কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাজ, আর তাই সেটা করতে আসি। তো যাই হোক, অনেকেই বলেছে যে পম্পি প্রচণ্ড বড় মনের পরিচয় দিয়েছে, পম্পির শিক্ষা, সহবত শিক্ষা, বাবা মার ফ্যামিলি কালচার সমস্ত কিছু ওকে মাথা নত করে ভদ্রভাবে কথা বলতে শিখিয়েছে এবং সম্পর্ক টিকিয়ে রাখার জন্য যতখানি চেষ্টা করা যায় সেটা শিখিয়েছে। তো এই সব গুণের জন্য পম্পিকে সবাই অবশ্যই ভালো ভালো কথাই বলেছে এবং পম্পির এই গুণটাকে সবাই অ্যাপ্রিসিয়েট করেছে, ঠিক আছে? তো যাই হোক, পম্পির বক্তব্যটা খুব সিম্পল যে এমন এমন জিনিস আমি সামনে নিয়ে আসবো না যাতে এটা প্রমাণ হয় যে আমি কোনো কিছু প্রমাণ করতে চাইছি এবং সেই প্রমাণটা অ্যাকচুয়ালি নিচু মানসিকতার পরিচয়, তো সেটা বলবার চেষ্টা করেছে। তো যাই হোক, এবার একটা জিনিস আজকের বুঝতে পারছি যে ওদের মধ্যে কিন্তু অনেক বড়ই সমস্যা হয়েছিল, আর তার জন্যই পম্পি এইবার মানে গিয়েও ওদের বাড়িতে দেখা করতে যায়নি, সেই নিয়েও অনেকে কোশ্চেন অ্যারাইজ করেছে এবং সেখানে পম্পি খুব ভালো করে উত্তর দিয়েছে। যেহেতু মেজমা ওখানে ছিলেন না প্রথম, তো কোথায় গিয়ে কি করব, যদিও তারা আমার সঙ্গে কোনো রকম বাজে বিহেভিয়ার করবে আমি ভাবিও নি, কিন্তু তবুও একটা ভয় থাকে যদি কিছু বলে, যদি কিছু হয়, তার জন্য ওখানে যায়নি। আর সেই জন্য কাউকে বলেও যায়নি কবে গেছে, কি হয়েছে, কিছু ইনফর্ম করেনি। এটাই পম্পি তার ব্লগিংয়ের মাধ্যমে জানালো। যাই হোক, আমরা যারা ভিউয়ার্স তথা কন্ট্রোভার্সি ক্রিয়েটার তারা সবাই কিন্তু মেজমার পার্সোনালিটিটাকে লাইক করি এবং মেজমাকে কিন্তু সবাই অ্যাপ্রিসিয়েট করে, কারণ তার বিচার বুদ্ধি বিচক্ষণতা, তার এই মিশুকে স্বভাবের জন্য। সেই জায়গায় মেজমা কোনোভাবে ফ্যামিলির জন্য হার্ট হোক বা তিনি কষ্ট পাক, এটা আমাদের কাম্য নয়। আর এটা তো সত্যি, যখন আমাদের কোনো বড়রা থাকেন যারা পুরো মানে সংসারটাকে বেঁধে বুঁধে রাখেন, সেই সংসারে নিজের ছেলে এবং নিজেরই জায়ের মেয়ে, যাদেরকে সে মেয়ের মতো করেই মানুষ করেছে, তাদের মধ্যে যদি একটা অশান্তি শুরু হয় এবং যেখানে তারা দেখতে পায় যে তারা দলগতভাবে তার বৌমাকে অ্যাটাক করছে এবং তাতে তার বৌমারও ক্ষতি হচ্ছে, তো স্বাভাবিক তারা মেনে নিতে পারে না। যাই হোক তাই হোক, সেটা তো তার ছেলের বউ, আর ছেলের বউয়ের যদি দোষ না থাকে তারপরেও যদি তাকে এইভাবে হিউমিলেট করা হয় ব্লগিংয়ের মাধ্যমে, কমেন্টের মাধ্যমে বা লাভ রিয়াক্ট দিয়ে, তাহলে সেক্ষেত্রে তো মেজমার গায়ে লাগবে এবং সেই জায়গা থেকে মেজমা সত্যি আপসেট হয়ে পড়েছে। তবে আমি একটা কথাই মেজমাকে বলবো যে নেগেটিভ জিনিসের থেকে আপনি দূরে থাকুন, এগুলো তো চলতেই থাকবে জীবনে, এই কন্ট্রোভার্সি তো থাকবেই আর কি জীবনের মধ্যে। তো আজ যাদের জন্য আপনি একেবারে নিবেদিত প্রাণ ছিলেন তাদের সঙ্গে আপনার একটা এরকম ডিস্ট্যান্স মেনটেন করতে হচ্ছে, তো সেটা আপনার জন্য খুবই কষ্টদায়ক, আমি বুঝতে পারছি। তার জন্যই আপনার মানসিক স্থিতি নষ্ট হচ্ছে বা আপনার শরীরও খারাপ হচ্ছে। তো বি অ্যালার্ট, এইসব থেকে দূরে থাকুন, ভালো ভালো জিনিস দেখুন, পজিটিভ জিনিস দেখুন। আর এইসব কমেন্ট বক্স চেক করা বা এই ধরনের ব্লগিং দেখা সিম্পলি অ্যাভয়েড করে দিন। হ্যাঁ, আপনার বৌমার চ্যানেল তো আপনি দেখবেন, কিন্তু তবুও বলবো কমেন্ট বক্সগুলো আপনি দেখবেন না, তাহলে কী হবে, মন খারাপ হয়ে যাবে। তো এটুকুই বলার ছিল মেজমার উদ্দেশ্যে। আর অবশ্যই পম্পির উদ্দেশ্যে এটাই বলার যে তুমি যেহেতু লাস্ট ভিডিওটা কন্ট্রোভার্সিয়াল টপিকে করেছো, তাই আমাদেরকেও বাধ্য হয়ে এই কন্ট্রোভার্সিয়াল টপিকে ভিডিও করতে হলো। ফার্দার এরকম কন্ট্রোভার্সি কোনো টপিক না আবার আসলে আমাদের তো আর কোনো প্রয়োজন হবে না তোমাদের ব্যক্তিগত ব্যাপারে তাক ঝাঁক করার, বা তোমরা যদি কোনো জিনিস ব্যক্তিগতভাবে মানে আন্ডারস্ট্যান্ডিং করে এগিয়ে যাও এবং নিজেদের মধ্যে কোনো জিনিস শর্ট আউট করে নাও এবং যদি পাবলিকালি সেই জিনিসগুলো বাইরে না আসে, তাহলে আমার মনে হয় যে ফার্দার কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটারও এইসব ব্যাপারে কথা বলবে না। কারণ আলটিমেটলি আমরা তো তোমাদের বাড়ির মধ্যে ঢুকে তোমাদের বাড়ির মধ্যে কি হচ্ছে না হচ্ছে সেটা বের করে আনতে পারবো না, যতক্ষণ তোমরা না ভিডিওর মাধ্যমে আমাদের সামনে নিয়ে আসছো। তাই তোমরা ভিডিওর মাধ্যমে আমাদের সামনে নিয়ে এসে দিচ্ছ বলে, কন্টেন্ট পাচ্ছি বলেই আমরা ভিডিও করছি, তার বাইরে অন্য কিছু নয়, এটা কিন্তু বুঝতে হবে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। অবশ্যই একটা আবার ভিডিও নিয়ে আসবো, কালকের ইচ্ছা আছে, সেটা হচ্ছে পম্পির কমেন্ট বক্সটায় সুন্দর সুন্দর কমেন্ট এসেছে এবং সব কিছুই পম্পিকে অ্যাপ্রিসিয়েট করার জন্য, তাই সেই কমেন্ট বক্স অবশ্যই পড়তে হবে, কারণ সেগুলো সব পজিটিভ কমেন্ট এবং পজিটিভ এনার্জি, পজিটিভ ভাইব সবসময় কাম্য ব্লগারদের কাছে। এবং আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাও চাই যে ব্লগারদের কাছে সবসময় পজিটিভ ভাইবই কাজ করুক, কারণ দিনের শেষে তারা ইনফ্লুয়েন্সার। তো এই কথাটা বলেই তোমাদের সামনে আমার বক্তব্য শেষ করছি। তো এখন যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে লাইক করো, পাশে থেকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা ওতে অবশ্যই বাজিয়ে দিও। তো এখনের মতো টাটা।